আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মিঠু ইতালি থেকে। আমি আজকে আপনাদেরকে বলবো সে কৃষিকাজের বিষয়টা নিয়ে আপনাদের কাছে একটু আলোচনা করব। কারণ কৃষিকাজ বিষয়টা কেমন বিস্তারিত বা কাজকর্ম বেতন কেমন, এটা নিয়ে কিছু আপনাদের কাছে বলবো। কারণ অনেকে, আমি কৃষিকাজ করছি, কৃষিকাজ এখন কিন্তু করি না, আমি কৃষিকাজেরই অন্তর্ভুক্ত। সেটা হলো আমার কিন্তু হলো একটা ফার্মে, মানে অর্থাৎ খামারে কাজ করতেছি। তো এটা হলো কৃষিকাজের অন্তর্ভুক্ত। তবে এটার চেয়ে, এটা হলো কৃষিকাজের চেয়ে, কৃষিকাজ যেমন হলো আপনার কিন্তু হলো বৃষ্টি হলে, আবহাওয়া খারাপ হলে কিন্তু কষ্ট, কাজ করা কষ্ট, এবং বৃষ্টি হলে কিন্তু কাজ করা যায় না। কিন্তু ইতালিয়ান মালিক হলে বেতন পাওয়া যায় মোটামুটি, তবে কাজ পুরা তো হয় না। হয়তো বা আবার গরমের সময় অনেক রোদের মধ্যে কাজ করতে হয়, এটা অনেক কষ্ট। তবে সবচেয়ে ভালো যেটা হলো রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে যেগুলো কাজ করা যাবে, আপনারা সেই কাজ যদি করতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট হয়। এবং এটা ইতালিয়ান মালিক ধরে কাজ করতে পারলে সবচেয়ে ভালো। আর যদি ইতালিয়ান মালিক কোনো ক্ষেত্রে নাও হয়, তো বেতন ঠিকঠাক দিলেও মোটামুটি ভালো। কারণ আপনার প্রত্যেক দিন আপনি কাজ করতে পারবেন, প্রত্যেক মানে নিয়মিত আপনি ইনকাম করতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। এছাড়া যদি দেখা গেল যে হলো যে কৃষিকাজ গরমের সময় কাজ করতে হয়, প্রচুর পরিমাণ গরমের সময় প্রচুর পরিমাণ গরম লাগে, এবং বৃষ্টির সময় তো বৃষ্টি, তো এগুলা অনেক শরীরে এফেক্ট পড়ে। তো আমি আপনাদেরকে বলি, আপনারা সব সময় যোগাযোগ রাখবেন তাদের সাথে যারা আপনাকে কাজ করার জন্য হেল্প করবে। এবং আপনি দূরে গেলে হবে না। যেমন আমি বলি, আমি এই যে খামারে কাজ করতেছি, এটাতে কিন্তু আমাকে আরও হলো গত বছর নভেম্বর, 2023 সালের নভেম্বর মাসে আমাকে বলছে যে ভাই আপনি কি কাজ করতে পারবেন নাকি, কিন্তু আমাকে সে কাজ দিতে পারছিল না। কিন্তু এই বছরে ডিসেম্বরে আমাকে সেই কাজে লাগাইছে, সেই ছেলেই আর কি। তো আমি কিন্তু এক বছর ধৈর্য ধরছি, কথা বলেছি, তার সাথে যোগাযোগ রাখছি। যাই হোক, আমার কিন্তু কাজের একটা ব্যবস্থা হয়েছে, বা অন্য জায়গায় হতো কিন্তু আমি এখানে থেকে যাইনি, কারণে আমার কাগজটা দরকার, এখানে কমিশন দেওয়া সব কিছু এখান থেকে কিছু করার ইচ্ছা আর কি, এই জন্যই আমি এখান থেকে আমি ছাড়িনি। অন্য জায়গায় গেলে হয়তো কাজ পারতাম। এবং ভেনিসে আমি ফুড ডেলিভারিও কাজ করছি, তো অনেক দূরে হয়ে যায় এখান থেকে, আমার জন্য একটু যাওয়া আসা কষ্ট হয়, এই জন্য আমি কাজটা করিনি। আমি টার্গেট ছিল এখানে একটা ভালো মানের একটা কাজ করার। তো আমি কিন্তু এই সিচুয়েশানে কিন্তু চলছি। তো আপনারা যারা, আচ্ছা আর একটা কথা, আমার কোম্পানিতে কিন্তু কৃষিকাজে বিভিন্ন, মানে কৃষিকাজ বলতে হলো আপনার হলো যে মানে কৃষি বিষয় আর কি, এই খামারে কিন্তু ওরা হলো ইন্ডিয়ান থেকে অনেক পরিমাণ লোক নিয়ে আসছে, অনেক অনেক, প্রায় 40 জনের মতো কিন্তু ইন্ডিয়ান আমরা এখানে কাজ করে। তো তারা কিন্তু ইন্ডিয়ানই নিয়ে আসে, বাংলাদেশিরা ওইভাবে নিয়ে আসে না। আমরা বাংলাদেশি নতুন তিনজন কাজ করি শুধু, এভাবে আর কাজ করতেছি আর কি।
তো যারা কৃষিকাজের এখানে বেতন ওই গড়ে পড়তায় দেখা গেল যে 1000, 1200, 1500 সর্বোচ্চ এরকমই আসে। আপনি অন্যান্য জায়গায় যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু এর চেয়ে অনেক বেনিফিট ভালো পাবেন। ওরা এক নির্দিষ্ট লেভেলের বেতন, পুরো বছর কাজ, এটা অনেক সুবিধা। কিন্তু এখানে এই কৃষিকাজগুলাতে এভাবে কিন্তু মানে এই কৃষিকাজগুলাতে এভাবে সুবিধা পাবেন না আপনারা। বা আপনারা সবসময় টার্গেট রাখবেন ফ্যাক্টরি, যেগুলাতে দিন রাত 24 ঘন্টা কাজ করা যাবে, ঝড় বৃষ্টির মধ্যেও কাজ হবে, সেগুলো আপনার টার্গেট নেবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো। তাছাড়া যদি আপনারা কাজ করার চেষ্টা করেন কৃষিকাজ, হ্যাঁ যদি পাচ্ছেন না সেক্ষেত্রে কিছু টাকা ইনকাম করার জন্য, সাময়িক কিছু ইয়া করার জন্য আপনারা করলেন, সেটা আর একটা আলাদা কথা। তবে আপনারা সবসময় টার্গেট রাখবেন যে হলো, আর এজেন্সিতে আপনারা যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, আপনারা এজেন্সিতে যাবেন, এজেন্সিতে ওরা নাকচ করে, দেয় না, খবর নেয় না। আপনারা বারবার আপনারা যোগাযোগ করবেন, ওখানে যাবেন, ওদের সাথে কথা বলবেন, ওদেরকে সিভি দেবেন, আপনাদেরকে ডেকে নেবে। আপনারা ওদের কাছে একটু ভালো সম্পর্ক করবেন, ভালো করার চেষ্টা করবেন সম্পর্ক। একদিন কিছু গিফট নিয়ে যাবেন। গিফট বলতে হলো কি, এরা রিগালো বলা হয়, তো ওগুলো নেয় না, তারপরও এমন সিচুয়েশন এমন খাতিরে আপনাকে সে ফাঁদে ফেলতে হবে, তাহলে আপনারা কিন্তু সেই জায়গায় সব জায়গায় কিন্তু সাকসেস হতে পারবেন। এটা কিন্তু মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। তো এভাবে আপনারা ইতালিতে কৃষিকাজে বেতন দেখা গেল যে হলো এই যে 1200, 1500, 1300, 1400 বা এরকমই, আর চেয়ে বেশি আসবে না। কিন্তু আপনি ফ্যাক্টরি যখন কাজ করবেন তখন 1800, 2000, 1500, 1600 এরকম বেতন থাকে আর কি। কন্ট্রাক্টের উপর নির্ভর করে, বেশি কাজ হলে বেশি, কম হলে কম। তো এটা আপনারা সবসময় এজেন্সি ধরে আপনারা কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা কিন্তু ভালো কিছু করতে পারবেন। কারণ Bangladesh এও হিউজ পরিমাণ Bangladesh এখানে কিন্তু অনেক বিপদগ্রস্ত আছে, তারা ঠিকঠাক কাজ করতে পারতেছে না বা ভালো পরিবেশ পাচ্ছে না। তো সবাক তো হেল্প করা যায় না, সবার সাথে কথাও বলা যায় না। তো একটা ভিডিওর মাধ্যমে তাদের অনেক তথ্য দেওয়া যায়, এই জন্য আমি ভিডিওগুলো করি বা করার চেষ্টা করি। তো যারা আমাকে ফলো করেন তারা লাইক কমেন্ট দেওয়া পাশে থাকার চেষ্টা করবেন। তারা কিছু জানলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের জন্য ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। এখন অ্যাক্টিভ থাকার খুব চিন্তা ভাবনা আছে, সবসময় অ্যাক্টিভ থাকবো আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।